আপনি যত বড় সৎ লোকই হন, এমন একটা দেশে আপনি জন্মাইছেন যে চাইলেই আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়। দুদক যে যেখানে দাঁড়াই আছি না, এইখানে ডিডি পর্যন্ত বিভিন্ন লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে টাকা খাওয়ার। এই দেশে আমরা জন্মাইছি, আমরা তারপরও কিছু মানুষ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি যে নিজেদের সর্বস্ব দিয়ে হইল কিছু অন্তত তরুণ প্রজন্ম জন্মা, যারা আমাদের পরে এটাকে টেনে নিয়ে যাবে। কারণ কোন জায়গা আপনি বলেন, যে জায়গায় দাঁড়াইছেন, যাদের কাছে বিচার দিতে আসছি তাদের বিরুদ্ধেও তো বিচার আছে। আমার কাছে আজকেও হাইকোর্টে দুদকের একজন ডিডির বিরুদ্ধে যে এত বড় তদন্ত হওয়ার পরও এটা এনএসআইতে পাঠানো হয়েছে, যে দুদক নিজে পাইছে যে তার বিরুদ্ধে যে এই পাইছে, বলে যে না অভিযোগ অনুযায়ী কম পাওয়া গেছে, আর একটু সামনের জন্য এনএসআইতে পাঠানো হয়েছে। এগুলা চার বছর নিচে হচ্ছে গিয়ে একটা তদন্তে, আরো চার বছর মনে হয় এনএসআই নিবে, এর ভিতর তো টাকা সব ট্রান্সফার হয়ে যাবে। শুনেন, এগুলা বললে অনেক কথা বলা যায়।